ক্রিটিক্যাল ছিল। আমি প্রায় রাত দুইটা পর্যন্ত মানে ব্যাংককে আমি গিয়ে
অফার দেয়, তারপর আমি টাইম নেই, তারপরে হচ্ছে যে আস্তে আস্তে রিলেশন হয়, তারপরে
হয়ে গেছে আমার হাজবেন্ড অসুস্থ, তিন মাসের বেশি হয়ে গেছে আর কি। অক্টোবরের চার তারিখে হয়েছিল, আর ডিসেম্বরের আজকে সাত তারিখ হয়ে গেছে, মানে তিন মাস তিন দিন হয়ে গেছে। আসলে সময় দেখতে দেখতে কেমনে চলে গেছে বলেন, তিন মাস হয়ে গেছে। মনে হয় ওই দিন আমি এরকম রাতের বেলা বাসায় আসছি, আমার দাঁত ফেলছি, ও আমাকে সুজি রান্না করে খাওয়াইছে এখানে বসায়। ঠিক এই জায়গাটা আমি এখন যেখানে বসে আছি, ওই দিন আমি এখানে বসেছিলাম, আমার হাজবেন্ড এখানে বসছিল, বসে আমার সাথে গল্প করছে। ওই দিনই ভোরবেলা অসুস্থ হয়ে যায়। তিন মাস হয়ে গেছে আমার হাজবেন্ড অসুস্থ, তিন মাসের বেশি হয়ে গেছে আর কি। অক্টোবরের চার।
একমাত্র সন্তান সরফরাজ ও স্ত্রী তনিকে একা করে দিয়ে অনন্তকালের পথে বিদায় নিলেন সাদাত হোসেন। গুলশানের আজাদ মসজিদে নামাজে জানাজা শেষে তাকে বনানীর সামরিক কবরস্থানে দাফন করা হয়েছে। এ সময় সাদাত হোসেনের আগের ঘরের ছেলে মেয়েরা উপস্থিত ছিলেন বলে জানা যায়।
বলো
তুমি অ্যাকসেপ্ট করেছো।
টাকার জন্য, যদিও বা টাকার জন্য বিয়ে করি, আপনাদের কি অসুবিধা আমি তো বুঝি না। আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময়, বোনকে বিয়ে দেওয়ার সময় তো টাকাওয়ালা জামাই খুঁজবেন। শুরুর গল্পটা আসলে এই লোকটা আমার পিছনে ঘুরে আমাকে প্রেমের অফার দেয়, তারপর আমি টাইম নেই, তারপরে হচ্ছে যে আস্তে আস্তে রিলেশন হয়, তারপরে বিয়ে হয়, তারপরে বাচ্চা হয়।
হাই।
এই হচ্ছে মানে মোটামুটি সারাংশ আর কি।
না, বাট আমাদের।